শুভ সন্ধ্যা। আজ পয়লা বৈশাখ, নতুন জামা নতুন জামা পরে আজ এখন দোকানে যাব। এই হচ্ছে আমার জামা, কত সুন্দর লাগছে, আমার নিজেরই ভালো লাগছে। তোমরা কমেন্ট করে জানাও। আজকের দিনে, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, চোদ্দোশো বত্রিশ সাল বাংলার। তো আজকে তোমাদের কি প্ল্যান আছে এবং আজকের দিনটাতে তোমরা কোথায় কোথায় হালখাতা করতে যাবে? জানি ছোটোবেলাকার যে সিচুয়েশানগুলো ছিল সেইগুলো একটু আলাদা, বাবার সাথে গিয়ে হালখাতা করা, এগুলো সবাইকারই একটা আলাদা আলাদা অভিজ্ঞতা আছে। তোমাদের যাদের একটু আলাদা রকমের এক্সপিরিয়েন্স আছে বা এখনো পর্যন্ত যারা হালখাতা করতে যাও, তারা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের অভিজ্ঞতাগুলো। তো চলো এখন একটু মিষ্টি খাওয়া যাক, কারণ দিদির বাড়িতেও আজ একটু পুজো হয়েছে, সেখান থেকে অল্প মিষ্টি পাঠিয়েছে দিদি, পুজো হয়েছে, তো সেটাকে একটু খাওয়া যাক। তারপরে একটু ছাদে যাব, তারপর দেখা যাক কি করা যায়। আমারও বেশ কিছু দোকানে আছে, হালখাতা করতে যাব, কতটা করা যায় দেখা যাক। আমার সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে এই লাড্ডু। আমি ভাই মঙ্গলের জাতক, আমি হচ্ছি মঙ্গলের জাতক। আমার সবচেয়ে পছন্দ হচ্ছে লাড্ডু। যে কোনো সময় যে কোনো সিচুয়েশান যতগুলো আমাকে দেবে লাড্ডু, আমি ততগুলো খেয়ে নেওয়ার ক্ষমতা রাখি। লাড্ডু খেতে খেতে তোমার সাথে ভিডিও করছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন লাগছে আজকের দিনটা? আজকে বেলাটা একটু বড়ই হবে। অনেক কটা দোকানে দেখছি আবার পুজো হয়েছে। আমাদের দোকানে আগে পুজো হতো, মানে অক্ষয় কুমার যেটা হয়, অক্ষয় কুমার, হ্যাঁ, অক্ষয় তৃতীয়া, অক্ষয় কুমার নয় সরি, অক্ষয় তৃতীয়া। তো সেই অক্ষয় তৃতীয়ায় দোকানে পুজো হতো, বেশ ভালো লাগতো। এখন যাই হোক বাবা একটু বয়স হয়েছে, যার জন্য বাবা আর করে না। ইন ফিউচারে যদি আমি করি তো করবো। তো লাড্ডুটা মাস্ট, খুব ভালো লাগে। তো আজকের দিনে তোমরা কে কি মিষ্টি খেলে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার ছাদেতেই আছে কল, এটাতে হাত ধুয়ে নিচ্ছি।
তো আমি ছাদেতে মানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি ছাদেতে থাকতে খুব ভালোবাসি, কারণ ছাদেতে থাকলে বেশ একটা আলাদা পরিবেশ থাকে, আলাদা একটা অ্যাটমসফিয়ার থাকে, যেখানটাতে বিকেলবেলার দিকটাতে অনেক পশু পাখিরা সবাই মানে বেরোয় আর কি, বা তারা বাড়ি থেকে বের হয়, এইরকম একটা সুন্দর মুহূর্ত থাকে। ওই জন্যে বেশ ভালো লাগে। কাক বা আরও যে সমস্ত পাখিরা আছে তারা সবাই কিন্তু নিজেদের বাড়িতে ফেরে, গাছের মধ্যে ফেরে। তো এইটা একটা বেশ ভালো লাগে। তার উপরে হচ্ছে সূর্য অস্ত যায়, তো সেই এই দিকটা হচ্ছে আমাদের পশ্চিম দিক, এই যার জন্য সূর্যটা এই দিক দিয়ে অস্ত যাচ্ছে। এইটা একটা দিক বেশ ভালো লাগে। আর আমি এইবার যেই দিকটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই দিকটা, এটা হচ্ছে পূর্ব দিক, অর্থাৎ এই দিকটা দিয়ে কিন্তু মানে সূর্য ওঠে, উদয় হয়। আর আমার বাড়ির এই দিকটা হচ্ছে থার্ড লাইন, যেই লাইনটা হয়েছে নতুন, সেই লাইনটা এই দিকটা বেশ ভালো লাগে সত্যি কথা বলতে। তো এইভাবেই বিকেলটা একটু কাটিয়ে নিলাম। তারপর একটু সন্ধে হবে যখন, তারপর যখন আবার একটু সন্ধে হবে সেই সময় আবার যাব, একটু হালখাতা আছে, মানে একটা দোকানে যাব। তো সেখান থেকে ফিরে আসার পর একটু দোকানে বসে পড়বো। এখনো পর্যন্ত যেই জামা কাপড়গুলো মেলতে দেওয়া ছিল সেগুলো এখনো মা তুলে নিয়ে যায়নি। যাই হোক, বেশ ভালো লাগছে আজকের এই সুন্দর থেকে সুন্দরতম এই পয়লা বৈশাখের দিনটা। তোমাদের যদি সুন্দর কোনো অভিজ্ঞতা থাকে তোমরা অবশ্যই শেয়ার করতে পারো, আমি তো শেয়ার করলাম। আজকে আবার আহ বজরংবলীর মন্দিরে যেতে হবে, কারণ আজকে হচ্ছে মঙ্গলবার, আর তোমরা জানো আমি একটু বজরংবলীর বেশি ভক্ত আছি, জয় জয় বজরংবলী। তো সেই জন্য বজরংবলীর মন্দিরে যাবো, সেখানে গিয়েও আবার কিছু ব্লগিং আছে বা ভিডিওগ্রাফি আছে, সেগুলো করবো। তারপরে দেখা যাক কতদূর কি করে উঠতে পারা যায়। অবশ্যই তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে অনেকটাই এগোনো যাচ্ছে, আরও এগোতে পারবো আশা করছি। এই হচ্ছে আমার সবুজ রঙের জামাটা, বেশ ভালো লাগছে। আমার সবুজ রঙের কোনো টি শার্ট ছিল না, তো সবুজ রঙের টি শার্টটা মা পয়লা বৈশাখের জন্য এনে দিয়েছে, বেশ ভালো লাগলো। মাও বললো তোকে বেশ ভালো লাগছে। যাই হোক, মা ভালো বললো মানে অবশ্যই আমাকে ভালোই লাগবে। যাই হোক বন্ধুরা, দেখা যাক, এরপরে যাব হচ্ছে ওই মন্দিরে, সেখানে গিয়ে যদি কোনো ভিডিওগ্রাফি করতে পারি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো আপাতত ছাদের পর্যায়টা এটুকুই থাকুক। এই যে দেখছো এই স্টেশন, আমি একটু তোমাদের জুম, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এই যে স্টেশন, আরো জুম করে দেখাই, এই স্টেশনটার মধ্যে আমার অনেকটা ইমোশন জড়িয়ে আছে, কারণ এই স্টেশনের মধ্যে থেকেই আমি রোলার স্কেটিং যেটা আছে, চাকা লাগানো জুতো, সেইটা পরে আমি অনেক সময় কাটিয়েছি, আমার অনেকটা সময় কেটেছে। আমি রোলার স্কেটিং করতে খুব ভালোবাসতাম, তো সেই রোলার স্কেটিং আমি শিখেছি আমার দেবীপুর স্টেশনে। রাত্রেবেলার দিকে আমি যেতাম আমার চাকা লাগানো জুতোটাকে নিয়ে, তো সেটাকে নিয়ে গিয়ে আমি বেশ ভালো রকম ঘুরতাম ফিরতাম, প্রথম থেকে ইচ্ছা ছিল। তারপর মোটামুটি শিখলাম, শিখতে শিখতে স্টেশনেই পড়েছি। বাবা মাও অনেক ভয় পেয়েছে যে ট্রেন যাচ্ছে যাচ্ছে। যাই হোক, আমি মোটামুটি সাবধানতার সাথেই নিজে প্র্যাকটিস করেছি, নিজে আস্তে আস্তে করেছি, বেশ ভালো লেগেছে। তো এই অভিজ্ঞতাটা আমি একটু শেয়ার করলে শেয়ার করলাম যাতে তোমরাও জানতে পারো যে এটাও আমার সাথে একটা হয়েছে। যাই হোক, এরপরে আবার ইচ্ছা আছে আমার স্কেটিং নিয়ে বেশ কিছু ব্লগিং আনার, যদি পসিবল হয় আমি নিয়ে আসবো। যাই হোক, এটুকুই।
বজরংবলীর মন্দির থেকে এইমাত্র বাড়িতে ঢুকলাম, বেশ ভালো লাগলো আজকে সময়টা কাটালাম। বছরের প্রথম দিন, বাংলা নববর্ষের প্রথম দিন, বেশ সুন্দর কাটলো। তোমাদের কেমন কাটলো কমেন্ট করে জানিও। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। বাই।